চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই। এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, তোমার আমার ঠিকানা। কে আমি কে, তুমি কে আমি কে, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, চাকরি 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 চাই, চাকরি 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 চাই। এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
নিরপরাধ। আমরা এই দাবিতে মানববন্ধন করছি যে আমরা আমাদের জেলে যেসব ভাইয়েরা আছে যারা নিরপরাধ ভাই, তাদেরকে আমরা মুক্তি চাই সহ আমরা আঠারো হাজার পাঁচশো বিশ জন লোক চাকরিচ্যুত হয়েছি, যেটা অন্যায়ভাবে আমাদের এই সাজা প্রদান করা হয়েছে, বিডিআর বিদ্রোহর মামলায় সাজা প্রদান করা হয়েছে। বিচার চাই এবং আমরা যাতে চাকরিতে সবাই পুনর্বহাল হতে পারি এজন্য মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, মহোদয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
যশোর অঞ্চলে কতজন আপনার চাকরিচ্যুত হয়েছে এটা জানা আছে কি?
আমরা সারা বাংলাদেশ থেকে আঠারো হাজার পাঁচশো বিশ, যশোরে প্রায় পাঁচশোর অধিক আমরা চাকরিচ্যুত হয়েছি।
আজকে কতজন আপনারা একত্রিত হয়েছেন?
আমরা আমরা এখানে আজকে এক হাজারের উপরে আছি। আমরা।
কি নাম আপনার?
আমার নাম মীর মোহাম্মদ মুসা, আমি ল্যাসন্যাক সহকারী মীর মোহাম্মদ মুসা, আমি হেডকোয়ার্টার অ্যাকাউন্টস বিডিআর।
উপরে দোষ চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা সেই দোষ থেকে নিস্তার পেয়ে পুনরায় আমাদের চাকরিতে পুনরায় আমাদের নিয়োগ চাচ্ছি। এটা আমাদের মূল দাবি।
জি, আমার নাম মাহমুদা পারভীন। আমি হচ্ছে রিয়া সিরাজুল কবির সেজকন্যা। আমি আমার বাবা দীর্ঘ সাঁইত্রিশ বছর এই বিডিআরের অবগত ছিল চাকরিটা। আমার বাবা সিনিয়র পজিশনে ছিল যখন বিডিআর বিদ্রোহ ছিল, বাবা সিলেটে অবস্থান ছিল, তার রিটায়ার ছিল দুই মাস বারো দিন মতন। আমার বাবা তখন পিলখানা অসুস্থ অবস্থায় হাসপাতালে ছিল ঢাকা। ঢাকার থেকে আসার পরে এই গন্ডগোলের অবস্থানের মাঝখানে আমার বাবা আজকে পড়ে গেছে। বিডিআরদের অনেক দায়িত্বের মাঝখানে আমার বাবা এই দায়িত্ব পালন করছে। আজ তার এই অবস্থা, সিনিয়র পজিশনে এসে আজকে সে খুব কষ্টকর অবস্থায় আছে এখানে।
এখন কোথায় আছে উনি?
এখন তিনি নিজের বাড়িতে, নিজের বাসস্থানে যশোরে আছে।
জেল খেটেছেন কত বছর?
জেল খাটছে দীর্ঘ সাত বছর।
পিলখানার যখন হত্যাকাণ্ড হয়েছিল তখন তিনি কোথায় ছিলেন?
আমরা নিরপরাধ বিডিআর।
সিলেট আখালিয়া।
কোনো একটা কুচক্রী মহল, তৎকালীন সরকার প্রশাসন একটা সংগঠিত হত্যাযজ্ঞ ঘটিয়ে আমাদের নিরহ বিডিআর উপরে চাপিয়ে দিয়ে আমাদেরকে বিদ্রোহী বানিয়েছে। আমরা বিদ্রোহী নই, আমরা দেশপ্রেমিক বিডিআর। এই দেশের সাতান্ন হাজার বর্গ কিলোমিটার আমরা পাহারা দিয়েছি, আমরা দেশের জন্য আত্মনিয়োগ করেছি, আমরা পাঁচ সাতটা যুদ্ধ করেছি ভারতের সাথে, আমরা সবটাই জয়ী হয়েছি। এই দেশের রাষ্ট্রতন্ত্র তারা যোগ সাজস্যে বিডিআরের অবস্থানরত চৌকুশ সেনা কর্মকর্তাদের হত্যা করেছে। একই সাথে আমাদের আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআরকে চাকরিচ্যুত করে জেলে বন্দি করেছে। আমরা মানবতার জীবনযাপন করছি। আমাদের সন্তানাদি গার্মেন্টসে চাকরি করে, যে আজকে ইঞ্জিনিয়ার হওয়ার কথা ছিল সে আজকে গার্মেন্টসে চাকরি করে, রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়। কেন আমাদের জীবন তো এমন হওয়ার কথা ছিল না। আমি জাতির কাছে, দেশবাসীর কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই, আমরা বিডিআর, আমরা কখনো কোনো অন্যায় করিনি। বিডিআর অন্যায় করতে পারে না। যেই সৈনিক অফিসারকে স্যালুট করে সেই সৈনিক কখনো গুলি করে তাকে মারতে পারে না। তাই আমরা অপর কোনো অপরাধ করিনি, আমরা নিরপরাধ, নির্দোষ, আমরা কোনো বিদ্রোহী নই। আমরা বিদ্রোহী তকমা থেকে নিজেকে মুক্ত করতে চাই। আমার পরবর্তী প্রজন্ম যাতে বুক উঁচু করে বাঁচতে পারে যে আমার বাবা বিডিআরের সৈনিক ছিল, আমার বাবা বিডিআরের সৈনিক ছিল, দেশ প্রেমে সেই করে।
দুই হাজার নয় সালে পিলখানায় দুই হাজার নয় সালে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি যে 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 সংগঠিত বিডিআর হত্যাকাণ্ড হয়, আমাদের দাবি হচ্ছে আমাদেরকে অন্যায়ভাবে, আমাদেরকে কোনো সুষ্ঠু তদন্ত ছাড়াই আমাদেরকে জেল জরিমানা করা হয়েছে। আমরা চাই যাতে আমাদের এই জেল জরিমানা যাতে আমাদেরকে মওকুফ করে আমাদেরকে পুনরায় চাকরিতে বহাল করে, আমরা যাতে পুনরায় চাকরিতে ডিপার্টমেন্টে যে চাকরি করতে পারি, সেই দাবির জন্য আজকে আমরা এই মানববন্ধন এই রাস্তায় আমরা আপনাদের সামনে।
হত্যাকাণ্ডে আমরা যারা এই যে নিরপরাধ বিডিআর আছি, আমাদের নিঃশর্তে মুক্তি দিয়ে আমাদের পুনরায় চাকরিতে বহাল করা হোক। আমরা অনেক বিডিআর যারা জেলখানাতে আছে, যারা নিরপরাধ, যারা সাত বছর সাজা খেটেছে কিন্তু চোদ্দ বছর সে জেলে বন্দী অবস্থায় আছে, তাদেরকে আমরা নিঃশর্তে মুক্তি দিয়ে পুনরায় এই বাহিনীকে, বিডিআর বাহিনীকে আবার সক্রিয় করে যেন আমরা পুনর্গঠন করে আবার আমরা যেন নির্দোষ বিডিআরগুলো আমরা যেন চাকরি ফেরত পাই, এটাই আমাদের প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের কাছে আকুল আবেদন, যেন আমরা নিরপরাধ বিডিআরগুলো যে দুঃখ কষ্টে আমরা কেউ ইজি ব্যাগ চালাচ্ছি, কেউ রিক্সা চালাচ্ছি, আমরা কেউ তরকারি বিক্রি করতেছি, এই এইগুলা থেকে আমাদের মুক্তি দিয়ে নিঃশর্তভাবে যেন আমরা পূর্ণ বহাল করে আমাদের চাকরিটা ফেরত দেয়। আমি জেল খেটেছি নয় বছর, আমি সাজা হয়েছে আমার সাত বছর, সাজার আগেই আমার দুই বছর এমনিই কারাগারে ছিলাম বিনা বিচারে। যা এখন আমি আঠারো সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখে জেল থেকে ছাড়া পাইছি।